আজকে হচ্ছে আমি মুরগির মাংসটা সুন্দর করে কষা কষা করে রান্না করব। আর এজন্য হচ্ছে মুরগির মাংস ভালো করে কেটে ধুয়ে নিলাম, আর একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে হচ্ছে আমি এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি তেলটা গরম হলে তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিচ্ছি বেশি করে। আর পেঁয়াজটা এখন হচ্ছে ভালো করে বাদামি কালার আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একেবারে বাদামি কালার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। এই যে আমি এই ফাঁকে ভালো করে পেঁয়াজটা বাদামি কালার করে নিয়ে এলাম। আর ভালো করে বাদামি কালার করে এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর সামান্য পরিমাণ পানি দেওয়ার পরে এক এক সব মশলা আমি দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, যা যা প্রয়োজন হয় মাংস রান্না করতে সেই সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আদা রসুনটা একটু বেশি দিলাম কারণ মুরগিটা অনেকখানি, এজন্য দুইটা মুরগি আমি একসাথে রান্না করেছি, এজন্য একটু আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো। ঝালটা একটু বেশি পরিমাণ দিলাম কারণ হচ্ছে মাংসটা ঝাল না হলে মজা লাগে না এজন্য। আর এখন হচ্ছে আমার সেই স্পেশাল মশলা আমি দিয়ে দিলাম। আমার এই স্পেশাল মশলা আমি কী কী দিয়ে সংরক্ষণ করি সারা বছরের জন্য সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি কিন্তু এই মশলাটা কিভাবে বানিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে এখন হচ্ছে আমি কিছুটা পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পরিমাণে এই যে দেখেন মশলা থেকে তেল উঠে আসছে ততক্ষণ পরিমাণ কষিয়ে নিলাম। আর এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো মাংস মশলাটার উপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নিব। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে দেখা যায় যে ভালো করে মাংসটা আমি কষিয়ে নিই, কারণ নয়তো আমার হচ্ছে মাংসটা স্বাদই মনে হয় বের হয় না এরকম লাগে, এজন্য আমি ভালো করে কষিয়ে নিই। দেখেন মাংসটা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
আর এই যে আমার মাংসটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন কীরকম পরিমাণ মুরগির মাংস থেকে একেবারে তেল উঠে এসেছিল। একেবারে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য মাংসটা প্রয়োজন পানি ঠিক ততটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম মশলাটার সাথে একেবারে সুন্দর মতো দিয়ে একটা ঢাকনা দিয়ে এখন হচ্ছে আমি কিছুটা সময় ঢেকে রাখলাম। আর এই যে দেখেন আমার কিন্তু মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা যতক্ষণ না শুকায় ততক্ষণ পরিমাণ একটু জাল দিয়ে শুকিয়ে নেব মাংস থেকে পানিটা। এই যে আমি কিন্তু বারবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর উঠিয়ে বারবার নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই যে আমার মাংসটা কিন্তু একেবারে ঝোলটা শুকিয়ে আসছিল, ঠিক ওই পরিমাণ আমি হচ্ছে কিছুটা ঝোল রেখেছি যে একেবারে শুকনা শুকনা খাওয়া যাবে না এজন্য। এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার একেবারে মাংসটা পুরোপুরি রেডি। যাই হোক, আজকে আপনাদের সাথে এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।